আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। খুব সহজ এবং সাধারণ একটা রেসিপি, দুধে ভেজানো লাচ্ছা সেমাই। তবে এই সাধারণ রেসিপিটাই অনেকের কাছে একটু কঠিন হয়ে যায় কিছু টিপস না জানার ফলে। অনেকেই রান্না করার পর দেখেন শক্ত হয়ে গেছে, অথচ দুধ অবশিষ্টই নেই। আবার অনেকেই সেমাইটা ভর্তা টাইপ করে ফেলেন। তাই আজকে পারফেক্ট রেসিপিটি শেয়ার করব, Asha করছি আপনাদের উপকারে আসবে। সেমাইটা রান্না করার জন্য প্রথমেই একটা হাঁড়িতে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। দিয়ে এখন এই কিশমিশটাকে ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার ফলে কিশমিশটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়ে আর এটা খেতেও অনেক ভালো লাগে। এবার কিশমিশগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এবার লিকুইড মিল্ক নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ। আমি আজকে দুইশো গ্রামের এক প্যাকেট একটা লাচ্ছা সেমাই ব্যবহার করব, তার জন্য এক লিটার নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরা, দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর দিয়ে দেব চিনি। চিনি দিচ্ছি আমি এক কাপ থেকে একটু কম, মানে পৌনে এক কাপ। তবে আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা ব্যবহার করবেন। আমি এই দুধটার মধ্যে এক পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি জাতীয় খাবারের লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা সমান থাকে। এইবার এই দুধটাকে প্রায় দশ মিনিটের জন্য আঁচ করে একটু ঘন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এইবার দুধটা রেডি, নামিয়ে নিচ্ছি। দুধটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, এমন হতে হবে যখন একটা আঙ্গুল চুবিয়ে অনেকক্ষণ রাখতে পারবেন, সে পর্যায়ে সেমাইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর আমি একটা বাটিতে দুশো গ্রাম যে প্যাকেটগুলো থাকে সেই প্যাকেটের এক প্যাকেট সেমাই দিয়ে দিয়েছি। এইবার এই সেমাইটা দুধের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন দুধ কিন্তু অনেক পরিমাণে আর সেমাই অনেক কম। তবে একটু পর সেমাইটা ফুলে ডাবল হয়ে যাবে আর দুধটা একদম পারফেক্ট হবে। প্রায় আধা ঘন্টা পর দেখুন দুধ আর সেমাইয়ের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে। এইবার উপর থেকে সেই কিশমিশগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব বাদাম। এটা আমি সাজানোর জন্য করছি, আপনারা স্কিপ করলেও পারেন, তবে আপনাদের পছন্দ মতো অন্য বাদাম দিলেও পারেন। বাদাম আর কিশমিশ দেওয়ার পর সেমাইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো আমাদের দুধে ভেজানো লাচ্ছা সেমাই একদম রেডি হয়ে গেছে।
ঈদে যদি সেমাই না হয় তাহলে কি চলে? আর প্রতি ঈদেই আমরা অনেক রকম সেমাই তৈরি করে থাকি। আপনারা চাইলে এই সেমাইটাও আপনাদের টেবিলে রাখতে পারেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। Asha করছি আজকের সেমাই রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে লাইক করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।